এই যে আজকে এই বাড়িতে কাজে এসেছি, দুটো গর্ত হচ্ছে, টোটাল তিনটে গর্ত হবে, মানে তিনটে পকেট হবে, যেটা রাজমিস্ত্রির ভাষায় পকেট বলে। 4 ফুট বাই 4 ফুট, তার মধ্যে এখনও অবধি 2.75 ফুট হয়েছে, আর 1 ফুট 15 মতন বাকি আছে। এইখানে টেবিলে খেয়ে উঠলাম মাত্র, এসেছিলাম সকাল 8:30টার দিকে, এখন বাজে প্রায় 2:15 মতন বাজে। খেয়ে দিয়ে জাস্ট 2 মিনিট বসলাম। এই যে কাজ হচ্ছে, এই বাড়িটা কাজ হচ্ছে। এই যে রড দেখতে পাচ্ছি, রড এসছে আজকে, রড এসেছিলো মেন রোডে, মেন রোড থেকে নিয়ে আসলাম আমি আর এক মিস্ত্রি আর ভ্যান চালক, টোটাল তিনজন এনেছি রড। এই বাড়িটা কাজ হচ্ছে পুরো, আজকে শুরু হলো এই বাড়িতে। এই যে এটা হচ্ছে মিস্ত্রি করছে, আর ওটা করছি আমি। মিস্ত্রি বানালো, এটা আমি বানালাম, এখনও বাকি আছে কাজ। এই যে দেখতেই পাচ্ছ।